বাজার করে নিয়ে এসছে। দেখো এটা চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, আর এটা নাম জানি না, চুনো মাছ দু কিলো, এক কিলো আনলে ঠিক হতো এটা, জানো দু কিলো আনা উচিত হয়নি। আর এটা হলো মটন দেড় কিলো, আর এটা চিকেন এক কিলো,
হুম, মটন মাটন এক কিলো আটশো, মটন
এটা দুই কিলো আনতে হতো, এক কিলো আটশো।
এক কিলো আটশো।
এক কিলো আটশো। হুম।
আমার।
দেখতে পাচ্ছ এই কটা হলো আজকের বাজার, এই চারটে জিনিস। একবার একটা ছবি তুলে ফেলো। মহলে মানে ডিমান্ডে গেছিলাম, কেনাকাটা করবো না ভেবেছি, এই তেলে বোতলটা নেবো, দেখতে পাচ্ছি এই তেলে বোতলটা, কিন্তু আমাদের মিক্সচারের বাটিটা খারাপ হয়ে গেছে, মিক্সচারটা ভালো আছে। কিন্তু তোমার দাদাভাই দেখো আমাকে একটা মিক্সচার কিনে দিল, দেখো একটা মিক্সচার কিনে দিয়েছে আজকে। তাহলে উদ্বোধনটা করেই দিই মিক্সচারটা। আজকে আমি এখন চিকেনটা করে দেবো। তোমার ভাই যা যা বাজার করছি তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা আমার ভিডিওটা দেখিয়ে নিয়ে বুঝতে পারবে কি কি বাজার করেছে আজকে। আজকে রবিবার ছিল, আজকে গেছিলো, কালকেও গেছিলাম আমরা বড়দা, তোমার দাদাভাই আজকেও গেছিলো, কালকেও গেছিলো, আজকেও গেছে। আজকে কি কি বাজার করেছে সেটা আর দেখো, আমি নিজে হাতে চুল কেটেছি, দেখো এরকম কি অবস্থা চুলের, এই দেখো, এই দেখো এটা এখন আনবক্সিং করে ফেলে। এখন আবার এটা বাটিটা চেষ্টা করব। বাটিটা হলো, বাটিটা তো ওই মিক্সচারটা আমার নতুন আছে, তোমাদের দেখিয়ে দেবো, নতুন আছে, ওইটা যদি হয়ে যায় তো বেশ, ওইটা চালাতে লাগবো, এটা পরে ইউজ করবো। আগে বাটিটা তো বেরো করে নি বলো, যেটা কাজে সেটা বেরো করতে এসেছি। এখন চিকেনটাই করবো, আর কিছু করবো না। সকালে মাছের ঝোল করেছিলাম গো, মাছের ঝোল করেছিলাম, মাছ ভাত ছিল। আর আবার আজকে আমরা জানি না, আজকেও ভেবেছিলাম আমার রাতে মাছের ঝোল করবো, মাছের ঝোল করবো না চিকেন করবো, কিন্তু তার সঙ্গে তোমাদের তোমার মটন নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, ছোটো মাছ নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে, সব নিয়ে এসছে। দিদা আর হলো তোমার দাদাভাই নিয়ে এসছে, পাঁচ হাজার টাকার বাজার করেছে দুজন মিলে, আড়াই হাজার টাকা করে লেগেছে। খাবে কিছু খা, আমাদের মটনটা নিয়ে এসছে অনেক, দু কিলো আটশো গ্রাম। আমার ছেলে খুব ভালোবাসে, আমার ছেলে বলছে পাপা আমাদের কমসে কম ছ কিলো লাগবে দুদিনে, তাহলে কত খাবে বলো। এই দেখো আনবক্সিং করে ফেললাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই দেখো বাবা, এখানে আবার কেটে রয়েছে। এই দেখো বাটিটা বেরো করে নিই, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে, কেন নতুন নতুন তো, ওই জন্য বেশি ভয় লাগছে আমার। দেখো তিনটে বাটি দিয়েছে, আর তোমরা জানোই মিক্সচারে তিনটে বাটি দেয়, আমি ছোটো বাটিটা আমার প্রয়োজন, ছোটো বাটিটা বেরো করে নিই। এর সঙ্গে কোনটা বা ই লাগবে জানি না সঠিক, এইটাই মনে হয়, হ্যাঁ এইটাই লাগবে নাকি, একটু দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। হাতটা রসুন ছুলছি আর হাতে নখটা এত ব্যথা করছে। এরকম আদা রসুন আর পেঁয়াজ লঙ্কা নিয়ে আসছে, দাঁড়াও গলার মধ্যে খুব। এই দেখো চিকেনটা ধুয়ে রেখেছিলাম, এই দেখো জলটা ছড়াতে জলটা বেরিয়েছে।
আমি লঙ্কাটা নিয়ে আসি এক মিনিট। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, লঙ্কাটা নিয়ে আসি। এই দেখো লঙ্কাটা নিয়ে চলে আসলাম। কি ঠান্ডা লাগছে আজকে, আমাকে কেউ দেখতে পারবে না, লঙ্কাটা দেখলেই হবে। গাজর, তোমার দাদা আবার স্যালাড খাওয়া, আজকে আর খাবে না, কেন আজকে একটু চিকেন খাবে। কালকে সকালে আমাদের লঙ্কা আনতে হবে। কয়টা দিয়েছি, কয়টা গরম হয়ে গেছে। এখন একটু কি কি দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো জিরেটা দিয়ে দিই, আমার কাছে না শুকনো লঙ্কা নাই জানো তো, তেজপাতা দিয়ে দিই, এটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। মশলা হালকা করে মশলায় রান্না করবো, বেশি গাঢ় মশলা করবো না। দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজটা একটু হালকা কালার আসবে যখন, নীল কালারটা হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এই দেখো। আর এর মধ্যে মশলার মধ্যে কী কী করেছি সেটা তোমাদের বলে দিই। পেঁয়াজ, রসুন, পেঁয়াজ একটুখানি একটা ছিল ছোটো, তার জন্য একটা ছোটো পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এটা দিয়ে একটা টমেটো দেবো, ব্যাস। বেশি একটা ই করে রান্না করবো না, এটা নতুন মিক্সচারে বাটিটা কাজে লেগে গেল। এই দেখো চিকেন কষা করবো আর ভাত, চিকেনের ঝোল আর ভাত, কষাটা করবো না। এই দেখো দেখতে পাচ্ছ কি, এই দেখো দেখে নাও, চিকেন কষাচ্ছে এখন, চিকেনের ঝোল হবে, হালকা, বেশি ঝোল করবো না রাতে খাওয়ার জন্য। এক কিলো চিকেন আছে এর মধ্যে। এই দেখো চিকেনটা করছি। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এটাই রাতের আজকে আমাদের ডিনার, ব্যাস। আজকে আমার ছেলে কত ঘুড়ি নিয়ে এসছে, দেখো এই সোফার <coughs> নিচে চলে গেছে, এখানে চলে গেছে। এই দেখো ঘুড়ি দেখেছো, এনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। কালকে মকর সংক্রান্তি আমাদের এইখানে ঘুড়ি উড়ানোর খুব মেলা হয়, তোমাদের সঙ্গে পারলে শেয়ার করবো। আজকে আমি কোনো কাজ করিনি, এখন কাজগুলো করে নিই, কালকে প্রচুর কাজ আছে। এই দেখো আমার ছেলে বললো আমি নেবো না এবছর, ওর বারো ক্লাস পরীক্ষা সামনে, বললো আমি কিনবো না, কিন্তু এখন স্কুল থেকে এসে জেদ করেছে, জেদ করিনি পাপা আমার লাগবে। ওর পাপা কিন্তু দশ দিন আগে জিজ্ঞাসা করেছে যে সোনু তুই কি নিবি, ঘুড়ি উড়াবি তো এবছর, প্রত্যেক বছর উড়াস এইবার? না না না, আজকে বলছে আমার ঘুড়ি চাই। দেখো তার জন্য আমার ছেলের জন্য কত ঘুড়ি নিয়ে এসেছে, ওই দেখো সুতো লাটাইও নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ। करके रखा मेरा ও क्या बोलता है धाबा, तो अभी भूल गया। देखो देखो अभी झाड़ू लगाऊंगा, गंदी लोग तो गंदी ही करेगा। देखो कितना गंदा है ये, तो पीछे ना आ जाए। কি অবস্থা করে রেখেছে। আমি অনেকদিন আসিনি, ছাদটা ঝাড় দিতে আমার পায়ে ব্যথা ছিল, তোমরা তো সবাই জানো। তা আজকে ভাবছি যে ছেলে তো আমার ছেলে তো মানে ঘুড়ি উড়াবে, ওই জন্য চলে এসেছি ছাদ দিতে বিকালে। আর এখানে আমাদের আর বছর আমাদের মার্বেল টাইপের মার্বেল লাগাবে, এটা একটু টাইলসের তো আলাদা, একটু টাইলস ভেঙে ভেঙে টুকটুক করে এটা লাগাবে, ওইটা কি যেন বলে মোজাব করবে, সেটা খুব ভালো। ওইটা আর কোনো সময় মানে ছাদ থেকে জল পড়বে না, ওই জন্য। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি কথাও বলছি আর ঝাঁটও দিচ্ছি। দেখো কি নোংরা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর বছর তো এটা বৃষ্টির আগে করে নেবো এটা। আর আমাদের ছাদটা ভালো করে জানি, যে মিস্ত্রিকে কাজ করেছিলাম রোজ অশান্তি, মানে কি হতো, কাজ একটু ভালো পারে না, সে আমাদের একজন ফাঁসিয়ে দিয়েছে। সে কোনোদিন এত বড় কাজই করেনি, সে শুধু ভাঙাচোরা জিনিস মানে একটু ঠিকঠাক করে কাজ করান। আমাদের এই কাজটা হঠাৎ উনি বললো ঠিক আছে ভালো, হ্যান তার মিথ্যে কথা বলে আমাদের কাজটা দিয়েছে, এত বাজে করে দিয়েছে। দেখো ছাদের অবস্থা কি দেখতে পাচ্ছ, উঁচু নিচু উঁচু নিচু। তাই তোমার দাদাভাই বলেছে এবার একটা মার্বেল বসিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে, আমরা বাড়ির থেকে এসেছি, একটু টাকা পয়সা মানে ইয়ে আছে, তা কিছুদিন পরে লাগিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা খরচা আছে পেছনে, লাগিয়ে দিলে ঘরটা আর কোনো অসুবিধা নাই, সব কাজই কমপ্লিট হয়ে যাবে। তা ভাবছি ঠিক আছে লাগিয়েই দেবো, যেটা দরকার। ছাদের এই এইখানে গুজরাটের কী হয় বলো তো, যত দামি ছাদ করে এরকম করলে জল পড়ে, তা আমি বলছি না ওইটা লাগিয়ে দেবো, আমার আর জল পড়ার কোনো।
অসুবিধা হবে না। এবারে দেখো দেখতে পাচ্ছ আমাদের ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা এইখানটাও ছাদ দেবো, ওইটা অনেকটাই ছাদ দেওয়া হয়েছে, পুরোটা তো তোমাদের দেখাতে পারছি না।
ना मैं सोच रहा तेरे को आइडिया होगा तो।
তোমার পেছনটা দেখতে পাচ্ছ, পেছনটায় কোম্পানি আছে আমাদের এখানে। আর পুরোটাই ছাদ দেবো। আর ট্যাঙ্কির নিচেও পাশেও জল পড়ে তো একটু শ্যাওলা শ্যাওলা টাইপের, বেশি একটা নোংরা না দেখো। আর এখানে ছেলেপেলেগুলো ই রেখেছিল, সে কী বলো প্রচণ্ড আরে কাঁচরা রেখে দিয়েছিল। আমি এবার ছাদ দেবো, এই সাইডটায় বেশি নোংরা হয়েছে, এই সাইডটা বেশি করে পরিষ্কার করে দিচ্ছি। আর ধুলো আর কি বলতো, ছাদে যে মশলা বানিয়েছিল না, ওই মশলার একটা সিমেন্ট সিমেন্ট ভাবই আছে, ওই জন্য বেশি করে ধুলো বালি হয়, যতই ছাদ দাও ধুলোই হয়। একদিনও ধোয়া হয়নি, ধুতে হবে ছাদটা। আর তোমার দাদাভাই বলছে ধুতে হবে না কিছু, আমি এবার মার্বেল লাগিয়ে দেবো, তারপরে রোজই ধুয়ো। কী বলতো তিনতলায় উঠতে, তিনতলা ছাদ মানে বুঝতে পারছো, সেই ছাদে উঠতে গেলে পাটা তো এমনি আমার ব্যথা তোমরা জানো, তারপরে প্রতিদিন যদি উঠে আমার মোছা টোছা করতে আমি শেষ। তা ভেবেছি সপ্তাহে একদিন এসে ধুয়ে দেবো, নল আছে আমাদের উপরে, তখন মার্বেল বসানো হয়ে যাবে, ফটাফট করে ছাদ দেওয়া হয়ে যাবে। আর কি নোংরা উঠাতে হচ্ছে দেখতে পাচ্ছ, নোংরাটা তোমার দাদাভাই ঠিক করে ভিডিও করতেও পারেনি। দেখতে পাচ্ছ আমাদের পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, তোমরা একটু খেয়াল করে দেখো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা কোথায় থাকি, আমাদের পাশে একটা তিনতলা বাড়ি করছে, আমাদের সোসাইটির মধ্যে একজনটা তিনতলা বাড়ি করছে, আর আমাদের পাশেই এই একটা বাড়ির পরে হাইওয়ে, মানে একটা ঘরের পরে হাইওয়ে আমাদের। আমরা একেবারে হাইওয়ের কাছে থাকি, বেশি একটা ভেতরের দিক থাকি না। আমাদের বাড়িটা মোটামুটি ভালোই যায়, ভালো লাগে। আমরা থাকতে থাকতে সবার তো একটা ভালোই লেগে যায়, আর আমারও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ দাদা বলেন। আচ্ছা দিয়ে গেছেন।
কিচেনটা পরিষ্কার করছি, দেখো কিচেনটা আমি কি করে পরিষ্কার করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সবাই কিন্তু করে আমার মতন করে, যার যার মনের মতো করে। আমার কিন্তু এরকম করে করলে বেশ ভালো লাগে। এরকম যদি কিচেন না পরিষ্কার করে আমার একদম ভালো লাগে না। দেখো ঝাড়টা দিয়ে উপর থেকে এসে চলে এসেছি, রান্নাবান্না করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি কিচেনটা পরিষ্কার করতে চলে এসেছি। কিচেনটা আমার মাছ রান্না করেছিলাম তো, মাছ রান্না করলে কী হয় বলো তো, তেলটা ছিটে যায়, এরকম করে না ধুলে একদম ভালো লাগে না আমার। আমার তো ভালো লাগে না, মুছে দিলেও কেমন যেন একটা লাগে। ওই জন্য হয়েছে মাছ রান্না করলে আমি কিচেনটা এরকমই দিই, আমি রোজই এরকমই ধুই বেশিরভাগটাই, যদি নিরামিষ করে সেদিন মুছে দিই। তবু আমার মনের মধ্যে খটকা লাগে, আমি বেশিরভাগ এরকম করেই পরিষ্কার করে রাখি। আর আমার এই কিচেন ওভেনটা বেশি দিন হয়নি, তিন বছর হয়েছে, কিন্তু সবাই বলে নতুনই রয়েছে। ঘুড়ি বাঁধা শুরু করে দিয়েছে, দেখো সুতো বাঁধতে হয় না, কালকে টাইম পাবে না এত ঘুড়ি উড়াতে গেলে। দেখো আজকে রাতেই শুরু করেছে, খাওয়া দাওয়া না করে আমার ছেলে দেখো বসে আছে। বাবু কালকে সারাদিন তো দেখাচ্ছি না আমি কথা বলা
কথা বলা।
বাদ দেবো, চলো দিয়ে দিই। আমাদের এই উত্তর পৌষ সংক্রান্তিতে আমাদের এইখানে যারা খায় গুজরাটিরা, এই দেখো এই যে বাদাম, কি বলে একে আমি ভুলে, বাদাম বিস্কুট না কি বলে, এই দেখো এইটা নিয়ে এসেছে তোমার দাদা ভাই।
বাংলায় বলে বাদাম বিস্কুট,
আর এই যে তিলের মোয়া, এই দেখো চিকি, চিকি গুজরাটের চিকি বলে।
এটা বলে চিকি।
আর এটা তিলের মোয়া, আর এই এইটা হলো মুড়ির মোয়া, আমাদের গুজরাটেতে এটা খায়। আর এই দেখো এই লেবু নিয়ে এসছে, তো কবে লেবুটাও খাবো। আর একটা স্পেশাল জিনিস তোমাদের দেখাচ্ছি, তোমার দাদাভাই আমার জন্য কী কী নিয়ে এসছে। আমি এখন রান্না করে খাওয়া দাওয়া করার পরে তারপরে যাবো ওইখানে। এই দেখো এই চশমা নিয়ে এসছে, রোদ্দুরে যাবো তো। আমার ছেলে কিন্তু ঘুড়ি উড়ানো চালু করে দিয়েছে অলরেডি ভোরবেলা থেকে। আমি এখনও যেতে পারিনি সংসারের কাছ থেকে। কি সুন্দর লাগছে দেখো চশমাটা। আর একটা জিনিসও নিয়ে এসছে, তোমাদের দেখিয়ে দিই, সেজে গুজে তোমাদের দেখাবো। এই দেখো এই টুপিটা নিয়ে এসছে আর ওই চশমাটা নিয়ে এসছে। প্রতি বছরই আমাদের নিয়ে আসে, এইটাই আমাদের মানে আনন্দ করে আমরা খুব। আর ঘুড়িটা দেখেইছো, আর একবার দেখিয়ে দিই অর্ধেক ঘুড়ি দেখো, আমার ছেলে অনেক ঘুড়ি কেটে দিয়েছে। এই দেখো ঘুড়ির অবস্থা দেখেছো, এই ঘুড়ি কটা আছে আর সব উড়ে গেছে।